ভোম বলে বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। এই দেখুন আজকে আবার সেই বিনা পয়সার চাকর হয়েছে, চাকর বন্ধুরা কেরি বৌদি আজকেরা ওই জন্য এর সাথে আজকে আর ফাজলামিও করবো না, দাদাও করবো না। এই আজকেরা ভীমি একাদশী, এই ভীমি একাদশী রয়েছে, ওই জন্যই এর পিছনে আজকে আর লাগা যাবে না। এর সেই 3 দিন খাওয়া যাবে না বলো বন্ধুরা। এই যে ভীমি একাদশী যারা থাকে তাদের 3 দিন খাওয়া যাবে না। সে বলে কি না, সে আজ খাওয়া, একদিন আগে খাওয়া যাবে না, আজ খাওয়া যাবে না, আর একাদশীর পরেও 3 দিন খাওয়া যাবে না। আজকেরা তো সেই ভীম একাদশী, তাই এও একাদশী রয়েছে। এই দেখুন আমার সেই এগুলো, এই দেখো এই কটারে এই শীত ছিল, শীতের জন্য আনেনি, বিক্রি করে দেওয়ার পরে সেই পিকনিকের সময় বিক্রি হয়ে গেল। এবং ডিম পাড়ে, দেখবেন ডিম, সে ডিম চুরিয়ে গেল কেন? সে ডিম কারা নিয়ে গেল? সে এই একাদশী ডিম ডিম কোন ভীমি খাইছে বন্ধুরা। বউ কেরি বৌদি সারাদিন দেখুন কি কি করে। আজকেরা একাদশী, বলো একাদশী থেকে কি খাইছো?
এখনো খাইনি, সাবু ভিজাই রাখিছি।
কি লাগে, ভালো লাগে? সারা বছর থাকে। আজকেরা বন্ধুরা হঠাৎ দেখো একাদশী, ভীম একাদশী। এই একাদশীতে কিছু খাওয়া যায় না বলো বন্ধুরা, তোমরা কমেন্টে বলবা।
সবাই থাকাই।
কিচ্ছু খাওয়া যাবে না 3 দিন, একদিন আগে খাওয়া যাবে না, আজকে একাদশীর দিন খাওয়া যাবে না, এর পরেও 3 দিন খাওয়া যাবে না বলো। যদি মুখ শুকিয়ে যাচ্ছে, যদি না খাতে গেলে আরো শুকিয়ে যাবে 3 দিন না খালি।
কালকে একবার খাইছি, একবার।
হুম, লুকিয়ে লুকিয়ে খাইছে নাকি দেখেছি।
কি অবস্থা, কালকে দুপুরে খাইছি, আর খাইনি। আর এখন সাবু খাবো, সাবু পোলাও বানাবো।
তা আজকে একাদশী লোকে জানলো কি করে?
হ্যাঁ,
লোকে জানলো কি করে?
কেন ফোনে দেখা যাচ্ছে, ফোনে পঞ্জিকায়।
ও ফোনে ফোন শিখা দেখে সবাই আজকাল ভাইরাল হয়ে যাচ্ছে। এটা কি ভাইরাল একাদশী নাকি বন্ধুরা?
বন্ধুরা আছে প্রপোজ দে, দাদা আমাকে প্রপোজ করবে ভিডিওর মাধ্যমে, করো।
হ্যাঁ, আজকেরা রোজ ডে, আজকেরা কিস ডে, আজকে চকলেট ডে, আর আমি এখন যাব হাক ডে।
কালকে রোজ চলে গেছে। বলো বলো বলো, যেই বলেছে কি দেখো।
বন্ধুরা একটু গ্রাম দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তাই এর আজকাল আর ওই জন্য দাদা ফাদা কিছু করছি না, এই একাদশী রয়েছে ওই জন্য আর পিছনে করলাম না, এটা একটু একাদশী ঠিক করে তাই দেখালাম। টাটা, জয় হিন্দ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার,
সাবস্ক্রাইব। যারা নতুন বন্ধু আছো তারাও সবার মধ্যে শেয়ার করে দেবা ভিডিওগুলো।
অবশ্যই সাবস্ক্রাইব করবা কেডি বৌদিরে দেখার জন্যে। কেডি বৌদি আজকাল ক্যার ক্যার করতেছে না, গায়ে জুত নেই, না খাই কেলকে গেছে,
এই যে আমার ডিউটি করতে দিয়েছে বিনা পয়সায় কাজের লোকটা।
বিনা পয়সায় কাজের লোক।